শামসুজ্জোহা মুছাপুর বন্দর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের 2025 সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ক্রিকেট খেলার ইভেন্ট বাছাই পর্ব এখন শুরু হচ্ছে। অষ্টম শ্রেণী দল বনাম নবম শ্রেণী দল। যে সকল শিক্ষার্থী অংশগ্রহণ করবে আমি একে একে তাদের নাম ঘোষণা করছি। আজকের খেলাটির আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করবে আমাদের কৃষ্ণ স্যার এবং সার্বিকভাবে স্কোর, ধারাভাষ্য প্লাস অন্যান্য দায়িত্ব পালন করবে আমাদের বিদ্যালয়ের আরিফ স্যার। আমি একে একে সকল শিক্ষার্থীদের নাম ঘোষণা করছি। প্রথমে অষ্টম শ্রেণী দলের
সিয়াম,
সাগর, ইয়াকুব, অনয়, জায়েদ,
সাইফুল ইসলাম, সামি, ইয়াসিন, মোহন, আহমদুল্লাহ।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণ স্যারকে এবং নবম শ্রেণী দলের কোচ এবং হেড প্রধান আরিফ স্যারকে। এখন নবম শ্রেণী শিক্ষার্থীদের
মোহাম্মদ আরাফাত, মাহমুদ, আমির হামজা, সিফাত, বাইজিদ, জয়, অর্ণব, আলিফ,
ইমন।
আচ্ছা, এখন টস হবে। দু দলের অধিনায়ককে সামনে আসার জন্য বলা হচ্ছে। তোমরা টস পরিচালনা হবে। এখন টস পরিচালনা করবে আরিফ স্যার। শাপলার পরিবার। হ্যাঁ, হচ্ছে হচ্ছে। পরিবার উঠেছে। নবম শ্রেণী ব্যাটে টসে জয়লাভ করেছে। আপনি সিদ্ধান্ত জানান।
Bat first.
Bat first, হ্যাঁ। আচ্ছা, ব্যাটিং ফার্স্ট নেওয়ার পিছনে কি কোনো কারণ আছে?
রানে প্রেসার দেব।
আচ্ছা, আপনি কি ফিল্ডিং পেয়ে সন্তুষ্ট? ওকে, ঠিক আছে। এখনই শুরু হবে আমাদের এই শামসুজ্জোহা মুছাপুর বন্দর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার নবম শ্রেণী বনাম অষ্টম শ্রেণী দলের খেলা। আপনারা সবাই এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। নবম শ্রেণী থেকে এখন ব্যাটিংয়ের প্রস্তুতি নিচ্ছে উদ্বোধনী দুই ব্যাটসম্যান আলিফ এবং জয়। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে তারা মাঠে প্রবেশ করছে। করতালি দিয়ে তাদের সতীর্থরা তাকে সাধুবাদ জানাচ্ছে। স্ট্রাইকিং প্রান্তে থাকবে আলিফ এবং নন স্ট্রাইকিং প্রান্তে থাকবে জয়। বলার হচ্ছে সাগর। বলার সাগর প্রস্তুত ওভারের প্রথম বলটি করার জন্য। ওইদিকে স্ট্রাইকিং প্রান্তে আছে আলিফ, সেও প্রস্তুত। প্রথম বলে আউট। প্রথম বলে, প্রথম ওভারের প্রথম বলে আলিফ 0 রানে আউট হয়ে গেল। সেক্ষেত্রে বলার ছিল সাগর।
দ্বিতীয় বল কোনো রান হলো না, আপনারা দেখতে পাচ্ছেন। তৃতীয় বলটি হয়ে গেল, এ বলও কোনো রান হলো না।
সুন্দর বোলিং এবং কভার ড্রাইভ করার চেষ্টা করেছিলেন, কিন্তু বড় বলে ভালো করে সংযোগ হলো না। এবং
নো বল এবং 4 রান।
নো বলে 4।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
মাহমুদের হাত থেকে, মানে মাহমুদের ব্যাট থেকে প্রথম বাউন্ডারি।
আরও একটি 4, আরও একটি চারের মার মারলেন ব্যাটসম্যান নবম শ্রেণীর।
মিড অফ দিয়ে আবারও একটি 4, তার সঙ্গে রান সংখ্যা 9।
আরও একটি 4,
3 বলে 3টি 4। সুন্দর কভার ড্রাইভ, কিন্তু
আরও একটি কাভার ড্রাইভ ছিল কিন্তু সোজা ফিল্ডারের কাছে।
13 রান, 1 ওভার 1 উইকেট।
এক ওভার শেষে রান সংখ্যা 13। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক মাঠে খেলা উপভোগ করছে তারা।
ফিল্ডারের দারুণ একটি ওভার করে গেলেন। বোলিংয়ে আবারও সাগর এবং ব্যাটসম্যান মাহমুদ। সুন্দর একটি শট, কিন্তু অসাধারণ ফিল্ডিং।
ফুলটার ধরনের বল ছিল, সোজা মেরেছিলেন কিন্তু সরাসরি ফিল্ডারের কাছে, তাই কোনো রান হলো না। ও, আরও একটি উইকেটের পতন সাগর। এক্ষেত্রে আবারও বলার ছিল সাগর, অত্যন্ত চমৎকার। আমরা দেখতে পাচ্ছি দর্শকদের সারি।
ব্যাটিংয়ে বাইজিদ।
class 8 বনাম টর্নেডো 9-এর খেলা চলছে। টান টান উত্তেজনার মাঝে দেখা যাচ্ছে সাগরের হাতে বল এবং সুন্দর একটি ডেলিভারি।
আমরা দেখতে পাচ্ছি আম্পায়ারিং এর দায়িত্ব পালন করছেন কৃষ্ণ স্যার,
ওভারের সমাপ্তি।
হাত প্রসারিত করে ওভারের সমাপ্ত ঘোষণা করলেন।
15 ওভার, 15 রান, 3 ওভার 2 উইকেটের বিনিময়ে। হোয়াইট বল, মোহান প্রথম বলে হোয়াইট দিয়েছে। বোলিং এর নাম মোহান।
নো বল এবং সেই সাথে ফ্রি হিট।
এবং চার, জয়ের ব্যাট থেকে সুন্দর একটি চার।
পরীক্ষার্থী
আবারও একটি ওভার, রান সংখ্যা 21।
দেখতে পাচ্ছি দেলোয়ার স্যারকে,
আবার একটি ওভার।
দেখতে পাচ্ছি সোরাব স্যারকে, আবার একটি হোয়াইট।
এমন যদি বল করে থাকে তাহলে
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক,
তার বেশি। সুন্দর
চমৎকার একটি চার।
অঞ্চল দিয়ে আবারও একটি ফোর। জয় যদি এভাবে খেলতে থাকে তাহলে তারা আসলেই জয় করতে পারবে ম্যাচটাকে। 28 রান। সবাই নাফিস স্যারের চ্যানেল নাফিসকে ফলো করবেন, সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে স্যারের 1 কেজি উপলক্ষে তোমাদের সবাইকে মিষ্টি খাওয়াবো। সুন্দর বল এবং গুড ফিল্ডিং, সুন্দর।
কই মাছ ধরতেছে।
সেই সাথে আউট এবং ওভারের সমাপ্ত।
ওভারের সমাপ্তি। বাইজি
ও আউট, আরও একটি উইকেটের পতন।
সাগর ওভার আসলে উইকেট দিচ্ছে।
এক্ষেত্রে ব্যাটসম্যান ছিল বাইজিদ এবং
class 8 tornado 9কে টর্নেডোর মতো
bowler সাগর। নতুন ব্যাটসম্যান ইমন আউট এবং প্রথম বলই বোল্ড। আবারও এক্ষেত্রে
তার সাথে চলে এলো মাঠের বাইরে।
বোলার ছিল সাগর। আরও একটি উইকেটের পতন নবম শ্রেণীর।
রান সংখ্যা 28।
পরপর দুই বলে দুই উইকেট।
হ্যাটট্রিক বল,
এখন হ্যাটট্রিক বল, কিন্তু না,
সুন্দর শট এবং মিসফিল্ডিং এর পরিণতিতে 4টি রান।
আরও একটি চার।
সিফাতের ব্যাট থেকে 4টি রান চলতেছে। ব্যাটিং এ আমির হামজা, আমির হামজা একটি বাউন্ডারি মারতে পারলে কিংস গেলের নাম উজ্জ্বল হবে।
হামজা, হামজা, এই হামজা,
জার্সি নাম্বার 333, 333।
না কি আর ওভার শেষ যাওয়া। ফিল্ডিং দল মাঠে প্রবেশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন একে একে ব্যাটসম্যান প্রবেশ করছে। নাম বলো। সাইদুর রহমান এবং সাগর। চলো, কোন পাশে?
বোলিং এ সাগর এবং কিপার আরাফাত।
প্রথম বল কোনো রান হলো না।
সুন্দর একটি বল এবং এলবিডব্লিউ থাকলে নিশ্চিত 100% আউট হতো।
ব্যাটিং করছে অষ্টম শ্রেণী।
দুঃখের বিষয় এলবিডব্লিউ নাই।
দারুণ শট ছিল, কিন্তু সোজা ফিল্ডার আলিফের কাছে, তাই কোনো রান হলো না।
সুন্দর শট, আলিফের থেকে একটি সুন্দর ফিল্ডিং আমরা উপভোগ করতে পারলাম।
আপনারা দেখতে পাচ্ছেন ফিল্ডার ইমন ক্যাচ মিস করলো এবং সেই সাথে আরেকটা চার।
জায়েদের ব্যাট থেকে 4টি রান। একটি ওভার, রান সংখ্যা 5। এরকম ভাবে বোলিং করলে সংকটে নাই, বেশিক্ষণ মাঠে থাকতে পারবে না।
চার, আবারও আলিফ।
এটা ক্রিকেট খেলা, এটা ফুটবল খেলা না যে তোমরা বল পাও দিয়ে ধরবা। বল হাত দিয়ে ধরার চেষ্টা করো। পা দিয়ে খেলে ফুটবল এবং হাত দিয়ে খেলে ক্রিকেট।
আবারও 4 রান।
রান সংখ্যা 14।